আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন। আমাদের Biggan Shikkha চ্যানেলের পক্ষ হতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আপনারা ল্যাপটপের স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রশ্নপত্রে শিক্ষার্থীদের ফর্ম পূরণ করতে বলা হয়েছে। তো এই ফর্ম পূরণ আমার বিষয় না, আজকে আমি যা দেখাবো তা হচ্ছে এই যে নিচে দেখেন আবেদনকারীর স্বাক্ষর এবং প্রধান শিক্ষকের স্বাক্ষর। আমরা যারা নতুন MS Word তারা অনেকেই এই প্রশ্নপত্র লিখতে গিয়ে এই আবেদনকারীর স্বাক্ষরের উপরে দেখেন ওভারলাইন বা ওভারবার বা টেক্সটের উপরে যে লাইনটা আছে এটা দিতে গিয়ে অনেকেই প্রবলেমে পড়েন। তো এটা কিভাবে দিতে হয় সেটি আজকে দেখাবো। এবং এর সাথে আরেকটি বিষয়, সেটা হচ্ছে অনেক সময় আমাদের অনেক পরিপত্র আসে যেখানে এই যে উপরে একটা তারিখ থাকে, দেখেন তারিখ ইংরেজি এবং বাংলা দুটি দেওয়া আছে এবং দুইটা টেক্সটের মাঝখানে লাইন দেওয়া আছে বা বার দেওয়া আছে। এটা কিভাবে দিতে হয় এই দুটো বিষয় আজকে আলোচনা করব। অর্থাৎ how to draw a line over the text and between the text, অর্থাৎ দুইটি টেক্সটের মাঝখানে যে লাইনটা দেওয়া হয় এটা কিভাবে দিতে হয় এই বিষয়ে আজকে আলোচনা করব। তো আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন তাহলে অবশ্যই আজকে এই বিষয়টি আপনারা ক্লিয়ার হতে পারবেন। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো চলুন আমরা শুরু করি একটি একটি করে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমে আমি এই যে আবেদনকারীর স্বাক্ষর এটা কিভাবে লিখতে হয় এটা আমি লিখে দেখাচ্ছি। দেখেন প্রথমে আমি এখানে যেহেতু বাংলা ফন্ট করে নিয়েছি, উপরে বাংলা, এখানে লিখবো বাংলা। দেখেন আমি এটা লিখি আবেদন স্বাক্ষর। আচ্ছা, এটাকে লিখবেন, লেখার পর এটাকে সিলেক্ট করবেন। আচ্ছা, মাউস চেপে ধরে এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এই উপর থেকে দেখেন ইনসার্ট, এই দেখেন হোম, আগে ফাইল তারপরে হোম, এখন ইনসার্ট, ইনসার্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ডান দিকে যাবেন, দেখেন এখানে ইকুয়েশন আছে, এখানে ইকুয়েশনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে অ্যাসেন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো বার আছে, দেখেন এই বক্সের উপর দেখেন একটা বার আছে, দেখেন এখানে ক্লিক করবেন, বা লাইন আছে বক্সের উপর, দেখেন বার লেখা আছে, ক্লিক। দেখেন এই যে হয়ে গেছে। এখন এটাকে যদি আপনি গাঢ় করতে চান, এই যে বোল্ড, বোল্ড করবেন। আর এটা আছে ইতালি করে, এটা আপনি কি করবেন, ইতালিটা এই যে আইটা ইতালিতে এখানে ক্লিক করবেন, দেখেন সোজা হয়ে গেছে। তার বাইরে একটা ক্লিক করবেন, ওকে। পরে স্পেস বারে চাপবেন, দেখেন বাম দিকে চলে এসেছে। আচ্ছা, তো এটা গেল। এরপর আমরা দেখি আমরা এই যেটা দেখেন তারিখটা, এটা কিভাবে আনতে হয় দেখেন, এটা আনার জন্য এই যে আমাদের ইনসার্টে যেতে হবে। ইনসার্টে ক্লিক, ক্লিক করার পর ইকুয়েশন এখানে ক্লিক, এরপর দেখেন ফ্র্যাকশন এখানে ক্লিক করবেন, ক্লিক ক্লিক করে যে প্রথম যে গড় দেখেন দুইটা বক্সের মাঝখানে লাইন আছে, এখানে ক্লিক, ক্লিক করার পর দেখেন লেফটের হচ্ছে একটা চাপ দিবেন, একটা চাপ দেওয়ার পর দেখেন বক্সটা সিলেক্ট হয়েছে। এরপর লিখবেন, ওখানে যা লেখা আছে আমি তাই লিখছি, 30 সেপ্টেম্বর আচ্ছা 2024, আচ্ছা গেল। এখন আপার এরোতে একটা ক্লিক চাপ দিবেন, চাপ দেওয়ার পর উপরে বক্সটা সিলেক্ট হয়েছে। এখন এখানে লিখবেন যা আছে তাই 15 আশ্বিন 1431, 1431। এই তো লেখার পর এটা যদি এটা আছে কি ইটালিক ফর্ম আছে, এটা একটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেখেন এই যে হোমে ক্লিক করবেন, দেখেন এই যে ইটালিকে ক্লিক করবেন উঠে গেল। আবার এই যে বোল্ড বিতে ক্লিক করবেন, বিতে ক্লিক বোল্ড হইল। আর এটা যদি আপনি কি একটু রঙিন করতে চান তাহলে এই যে এখানে দেখেন, এখানে ক্লিক করে এখানে কি রং দিবেন, দেখেন সবুজ আছে, তাহলে আমি যে সবুজ রংটা দিলাম। তারপর আছে কি নিচেরটা, নিচে কার্সরটা রেখে ক্লিক করে এটাকে সিলেক্ট করবেন। আচ্ছা সিলেক্ট করলাম, করার পর এটা ইটালিক আছে আমি সোজা করলাম, দেখেন বোল্ড করলাম। করার পর এখানে ক্লিক করে, ক্লিক করার পর দেখেন আমি কি কি রং দিব, নীল রং দিলাম। আচ্ছা নীল দিলাম, এই তো কালার হয়ে গেল। তো অর্থাৎ a line between the text, অর্থাৎ দুটি টেক্সটের মাঝখান দিয়ে লাইন বা বার আমরা এভাবে দিতে পারি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। এ আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।